হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। পম্পি প্রদীপ ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আর বন্ধুরা, তোমরা ভাবছো এখানে অনেক লোকজন কেন? আমরা সবাই মিলে যাচ্ছি অষ্টমী স্নানে। আর ব্লগ ভিডিওগুলো দিতে অনেক মানে অনেক দেরি হয়ে গেল, কিন্তু ব্লগ ভিডিওটা দেখার পর তোমাদের খারাপ লাগবে না, খুবই মানে খুবই ভালো লাগবে। আর আমরা এখান থেকে নিচ্ছি হচ্ছে খাবার, অষ্টমী স্নানের পুজো স্নান করে তারপরে আমরা খাবো, তার জন্য খাবার নেওয়া হচ্ছে। আর আমরা কিন্তু নদীতে এসে পড়েছি। আর আমাদের বাড়ির থেকে নদীর দূর বেশি না, দেড় থেকে দু কিলোমিটারের মতো হবে। আমরা হেঁটে এসেছি। আর দেখো আমরা আমাদের পাড়ার কি সবাই এসেছে। আর আমাদের বাড়ি থেকে বোন, আমি আর হচ্ছে ঠাম্মা এসেছে। আর মায়ের শরীর খারাপ বলে মা আসেনি। আর চলো তরমুজ খাবো, অনেক মানে অনেক তরমুজ আছে এখানে। আর একটু জল পেরিয়ে তারপরে যেতে হবে। আর এখানেও কিন্তু স্নান করার জন্য জল আছে, কিন্তু এখানে কেউ স্নান করছে না, একটু বালি বালি মানে কাদা কাদা টাইপের আর কি জলগুলো। তার জন্য আমরা ওই যে দেখো ওখানে অনেক লোক স্নান করছে, তার জন্য আমরা ওখানে যাব, অনেকটাই হাঁটতে হবে। এই যে দেখো অনেক লোক স্নান করছে, আমরা আর কি ওখানে গিয়ে স্নান করব। আর দেখো কতগুলো তরমুজ গাছ, কিন্তু তরমুজ বেশি আর কি নেই, তুলে ফেলেছে নাকি গতকাল, তার জন্য। আর বন্ধুরা সবাই মিলে হাসছে এই কারণে আমার ফোনটা আর কি খুবই মানে খুবই খারাপ, মানে কালো আসছে, মানে যতটা আমরা কালো না তার থেকেও বেশি কালো দেখা যায়, তার জন্য আর কি হাসাহাসি হচ্ছে। সবাই বলে যে মানুষকে ফর্সা দেখা যায় ফোনের মধ্যে, আর তোর ফোনে একদম কালো দেখা যায়, তার জন্য আর কি হাসাহাসি হচ্ছে। আর এই যে দেখো এইটুক জল পেরিয়ে তারপরে আমরা স্নান করব। আর বন্ধুরা তোমাদের তো বলাই হয়নি, আমি আর কি গতকাল বাড়িতে এসেছি, মানে বাপের বাড়িতে এসেছি অষ্টমী স্নানের মেলা দেখার জন্য। আর দেখো এখানে না খুব মানে খুব ছোট ছোট মাছ, আর হাতে জুতো নিয়েছি, জুতো পরে একদম আসা যাচ্ছে না তার জন্য। আর এই যে দেখো বোন আর আমি, আর ঠাম্মা যে কোথায় গিয়েছে, ঠাম্মা হয়তো স্নান করা শুরু করে দিয়েছে। আর বোন নিয়েছে ব্যাগ, এই যে দেখো ব্যাগের মধ্যে জামা কাপড় নিয়েছি। আর আজকে কিন্তু তোমরা রাজবংশী কথা শুনতে পারবে, কারণ আমাদের বাড়িতে আমরা রাজবংশী, মানে আমাদের বাপের বাড়িতে তোমরা কিন্তু শুনতে পারবে।
ওই ফালতুর গায়ে আয় দেখো ঝিকে নাকের বার ঘাটের দা দিলাম, আয় দেখো কত লোক শালবাড়ি নাচছে।
মা ঘরতে গেল কে রে? এটা না সুন্দর আছে।
গায়ে শুধু গু আর গু, স্নান করে শুধু গু দেখা যায়, আসলেও গু কোথায় যায়। চলো পিসি পিসি চলো আসো। আয় তরমুজ বাড়ি কেন মানে পরিষ্কার আছে, ওদের তরমুজ এলে সর করে খাওয়াও যাবি এলে
গাইস সবাই কিন্তু তরমুজ চুরি করার প্ল্যান করছে, তারপরে লাঠির মার খেয়ে না বাড়ি যেতে হয় আর কি।
সারা গু করে গু জবা গু।
আর এখানে দেখো পুজো করছে।
পম্পি হ্যালো গাইস, ये ये पाना आप तो कभी देखा ही नहीं। नहीं देखा ये सब तुलसी माता है, तुलसी माता है।
এই যে গু দিব না হে।
सारे जायगा में गु है, सारे जायगा में गु है।
এই যে গুনা, এই পাশে আসো।
हेलो गाइस,
ওই পাশে গু সামনে নাই।
हेलो गाइस, ये है नदी, आप तो कभी देखा भी नहीं। नहीं, ये सब पुकुर है।
এই দেখ গু নাই
গাইজ এই যে আমার ক্যামেরাম্যান, আর ক্যামেরাম্যান হচ্ছে আমার পিসি হয়, এটা হচ্ছে কাকাতো বোন হয়।
দিয়ে
আর বোন আর কি আসছে না এদিকে, আর সবাই স্নান করার জন্য আর কি নেমে পড়েছে।
তোর ক্যামেরা এমন আছে কে রে টুনি?
আর আমরা কিন্তু এখন স্নান করার জন্য নামিনি, কারণ আমরা এখন উপরে আর কি ভিডিও বানাচ্ছি, মানে জলের আর কি নামিনি এখনো।
হুম
আর কাকিমুনির স্নান করছে আর বলছে পিক তোলার জন্য। আর এই যে কাকিমুনিদের স্নান কমপ্লিট হয়ে গেছে, একদম সাজুগুজু করে ফেলেছে, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছে।
লিপস্টিক দিয়ে সাজুগুজু করে ফেলেছে।
আর আমার স্নান এখনো কমপ্লিট হয়নি, আবার হয়েছে মানে এরকম। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা এটা হচ্ছে আমার ঠাকুমা।
হ্যালো গাইস, আমাদের স্নান করা শেষ, সব দর্শক এখন বাড়িতে যাবে।
গাইস আমাদের গাইস আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা এখানে চেঞ্জ করেছি, এখানে সব ভেজা জামা কাপড় রেখে দিয়েছি, আর এখানে আমরা চেঞ্জ করেছি আর কি কাপড় দিয়ে আর কি। তো চলো এখন আমরা বাড়ি যাব, আর ব্লগ ভিডিওটার সাথে থেকো। গাইস এ হ্যাঁ নদী, আপনি তো কभी দেখা नहीं होगा।
नहीं नहीं, ये तो सब पुकुर है।
বন্ধুরা আমরা আর কি সবাই মিলে একটু মজা করছি জাস্ট। আর সবাই কিন্তু চলে গেছে, আর আমরা চারজন আছি, আমি, বোন, পিসি আর এই বোন আছে। আর সবাই কিন্তু চলে গেছে আমাদেরকে রেখে, কারণ আমরা অনেক আর কি ভিডিও বানার জন্য আর কি সময় নিচ্ছিলাম সবাই মিলে, তার জন্য আমাদেরকে রাগ করে ছেড়ে গেছে। আমরা এখন চারজন মিলে যাচ্ছি। আর বন্ধুরা বোন কিন্তু এখানে নেই, বোন গিয়েছে তরমুজ আনার জন্য। প্রথমে ভেবেছে চুরি করে নেবে, কিন্তু পাহারা দিচ্ছিল বলে চুরি করে নেওয়া হয়নি। ভেবেছিল ওখানে বসে বসে খাবে, কিন্তু এসে দেখে পাহারা দিচ্ছিল। আর এই ছোট বোন এসে তো ও দুটোর ছিঁড়ে ব্যাগে ঢুকিয়েছে, ও আর কি নিতে পেরেছে, বোন আর কি নিতে পারেনি। তারপরে ও আর কি মালিককে বলে দুটো নিয়েছে। প্রথমে এই বাচ্চাটা পাহারা দিচ্ছিল, ওর কাছে চেয়েছে, দেয়নি,
এতে দেখ পম্পি, এখান এখান ভিডিও গাইবা
সে দুটো দিয়েছে আর কি। এই যে দেখো। আর বোনের কিন্তু আসতে কষ্ট হচ্ছে, আমরা তবুও যাচ্ছি না, কারণ এত রৌদ্র যাওয়া যাচ্ছে না, মানে এত গরম কি আর বলবো। আর বোনের কিন্তু হাঁটতে আর কি অসুবিধা হচ্ছে, তার জন্য একটু বসে পড়লো। আর তরমুজের ভারী কিন্তু খুব মানে খুবই ভারী, তার জন্য কাকা তো বোনকে বললাম যে যা একটু নিয়ে আয়, নাহলে রাগ করে কিন্তু আমাদেরকে খেতে দিবে না, তার জন্য ও আর কি এগিয়ে যাচ্ছে।
বেচারি বোন একদম হাঁপিয়ে লাল কাল হয়ে গেছে। আর কাকাতো বোনকে বললাম যে এগিয়ে তুই একটা নিবি আর
আর দিদি একটা নিয়ে আসবে।
আর ও সোজা চলে গেছে তরমুজ খেতে, মানে তরমুজ আনার জন্য। ও আর কি তরমুজ আনবে বলছে যে আমিও দুটো আনি। প্রথমে কিন্তু দুটো নিয়েছে, এখন আবার যাবে বলে ও নাকি আবার দুটো খাবে।
তার জন্য আবার আনতে গিয়েছে। আর একজন দেখো লাল কাল হয়ে গেছে, একদম হাঁপিয়ে গেছে।
ঠিক আছে, দাঁড়াচ্ছি।
গাইস আমরা এখন বাড়িতে যাচ্ছি, আর একটা তরমুজ আমরা পাকার মধ্যে ফাটিয়ে নিয়েছি, আর ওটা আর কি খেতে খেতে যাচ্ছি। আর এই যে ছোটো বোন আর কি বেশি পছন্দ করে, তার জন্য ও বেশিটা নিয়েছে, আর আমি অল্প একটু নিয়েছি, আমার তরমুজ আর কি ভালো লাগে না। আর এই যে তরমুজ খাওয়া সুচা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।